একজন গুলি করে দেয়, তাহলে কিসের নিরাপত্তা? এটা এটা কিসের নিরাপত্তা? কোনো নিরাপত্তাই নাই। কিসের আইন চলতেছে? কিসের আইন? তাহলে কিসের জন্য চোদ্দ সাল আমরা কেন এই স্বাধীনতা করলাম? কিসের জন্য করলাম? সোসাইটির বাইরে না, সোসাইটির ভিতরে। সোসাইটির মানুষ একসাথে একযোগ হবে, একযোগ হয়ে আমাদের সবাইকে নিরাপত্তা দিতে হবে, সবাইকে নিরাপত্তা দিতে হবে। আমরা একজনও না, সবাই আমরা এক এক একত্র থাকতে চাই। কে আর বৌদ্ধ, কে আর খ্রিস্টান, কে আর হিন্দু, আমরা সবাই ভাই বোন, আমরা সবাই এক। কথা বলতে গেলে মিডিয়া চলে আসবে, এ চলে আসবে, এ চলে আসবে, না আমরা এরকম চাই না। আমরা চাই সবাই মিলেমিশে থাকুক। তারা থাকলে থাক, না থাকলে না থাক, চলে যাক। প্রতি বছর দুই হাজার এক হাজার ভাড়া বাড়ায়, তারপরে আমাদের কোনো নিরাপত্তা নেই, কোনো মানুষ বলে গণ্য করে না। আপনারা বলেন আমাদের টাকা তারা চলে, তাদের টাকা আমরা চলি না। শিক্ষা ব্যবস্থা এরকম, তারপরে স্বাস্থ্য ব্যবস্থা এরকম, বাড়িওয়ালা এরকম করে। শিক্ষা তো নাই, ওই শিক্ষাতে প্রতি মাসে প্রতি বছরে আদার্স সতেরো হাজার পাঁচশো টাকা নেয়। এটা কি ঠিক? এটা ঠিক নাকি বলেন আপনারা? তারপরে এক একটা ডক্টরের দুই হাজার টাকা ফি, দুই হাজার টাকা ফি দিয়ে একটা সাধারণ মানুষ চলতে পারবো? দিতে পারবো না, ওষুধ কিনবো না, সে ফি দিব বলেন?
ন- নতুন বাংলাদেশে কেমন আছেন আপনারা?
মোটামুটি আছি, তারপরে তো এখন দেখতেছি আরো খারাপ, এখন দেখতেছি আরো খারাপ। নতুন বাংলাদেশ, একজনকে সময় দিতে হবে, তাকে বোঝাতে হবে, বলতে হবে আমাদের এই সমস্যা। না বললে কি আমরা খালি আন্দোলন আন্দোলন করলেই চলবে? তাকে সময় দিতে হবে, তাকে বোঝাতে হবে।
গতকাল রাতের এই ঘটনা আসলে এই সোসাইটির।
বলবো দায় আছে কিনা? অবশ্যই দায় আছে। আনসাররা তখন কোথায় গেছিল? সিকিউরিটিরা কোথায় গেছিল? এখন যে আমাদের মাইকিং করে পড়াই দিতে বলে, চলে যেতে বলে, তখন কোথায় ছিল?
না, আমি দেশের নিরাপত্তাহীনতা আমি দেখতেছি, কারণ বর্তমানে দেশের নিরাপত্তা, ব্যবসায়ীদের নিরাপত্তা নাই। আমি সবুজবাগ, খিলগাঁও, রামপুরা ও শাহজাহানপুর থানা জুয়েলারি মালিক সমিতি হিসাবে গতকাল ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমার সংগঠনের সদস্য সিনিয়র জয়েন্ট সেক্রেটারি আনোয়ার ভাই, অলঙ্কার জুয়েলার্সের মালিক, ওনার উপর যে হামলা হয়েছে, আমি চাই প্রশাসনের কাছে দ্রুত মালসহ এবং টাকাসহ সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার জন্য। আমরা আটচল্লিশ ঘন্টার টাইম দিছি, আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি কোনো মাল উদ্ধার না হয়, সন্ত্রাসী গ্রেপ্তার না হয়, আমরা জুয়েলারি নেতৃবৃন্দ প্লাস ব্যবসায়ী নেতৃবৃন্দ।